এই বসত বাড়িটি এখনও বিক্রি করা হয়নি। মালিক খুব চেষ্টা করছেন এই বসত বাড়িটা বিক্রি করার জন্য। মালিকের টাকার বিশেষ প্রয়োজনে এই বসত বাড়িটা বিক্রি করতে চাইছেন। যারা আর্জেন্ট এই বসত বাড়িটা কিনতে পারবেন, একমাত্র তারাই মালিকের সাথে যোগাযোগ করবেন। এই বসত বাড়িটার লোকেশনটা হচ্ছে বড়দোয়ালী স্কুল থেকে প্রায় 200 মিটার দূরত্বে বিপিসি ক্লাবের কাছে এই বসত বাড়িটা অবস্থিত। এই বসত বাড়িটা পিচ রাস্তার সঙ্গেই অবস্থিত। এখানে 2.5 ঘন্টা জায়গা আছে। এই 2.5 ঘন্টা জায়গার উপর তিনতলা ফাউন্ডেশন দেওয়া, তিনতলা কমপ্লিট এই বসত বাড়িটা বিক্রি করা হবে। এই বসত বাড়িটা পিচ রাস্তার সঙ্গে অবস্থিত হওয়াতে যে কোনো গাড়ি অনায়াসে প্রবেশ করবে। এই বসত বাড়িটাতে জল, বিদ্যুৎ এবং পাইপলাইনের গ্যাসের সুব্যবস্থা রয়েছে। এই তিনতলা বাড়িটা মালিক আর্জেন্ট বিক্রি করতে চাইছেন। এই তিনতলা বাড়িটা দেখে যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, স্ক্রিনে মালিকের ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি মালিকের সাথে যোগাযোগ করে এই বসত বাড়িটা কিনতে পারেন। যাদের বাজেট বড় আছে, একমাত্র তারাই মালিকের সাথে যোগাযোগ করবেন। ভিডিওটা দেখে ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, শেয়ার করে দেবেন। ধন্যবাদ।